নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। জেলার যাবতীয় খবর নিয়ে শুরু করছি jela sadar, আপনাদের সঙ্গে রয়েছে আমি পৌলমী। মালদার পর এবার নোদাখালী, তৃণমূল নেতাকে লক্ষ্য করে আবারও গুলি চালানোর ঘটনা। অর্থাৎ মার খাচ্ছে তৃণমূল, মারছেও তৃণমূল। মালদার ঘটনার রেশ এখনো পর্যন্ত কাটেনি, আর এবারেও প্রকাশ্যে একেবারে দুষ্কৃতীরা বাইকে করে এসে এলোপাথারি গুলি চালায়। আশঙ্কাজনক অবস্থায় ওই তৃণমূল নেতা হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের সদস্যরা অভিযোগ করছে শাসক দলের অন্দরের কোন্দলে এই মর্মান্তিক পরিণতি।
ইংরেজ বাজার কালিয়াচকের পর ফের আক্রান্ত তৃণমূল। ইংরেজ বাজারে তৃণমূল কাউন্সিলরকে একের পর এক গুলি। তার ঠিক 12 দিনের মাথায় প্রকাশ্য দিবালোকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে প্রাণ হারান শাসক দলের এক কর্মী। কাউন্সিলর দুলাল সরকার খুনের পাশাপাশি কালিয়াচক কাণ্ডে উঠে এসেছে তৃণমূল যোগ। এবার দক্ষিণ 24 পরগনার নোদাখালীর দক্ষিণ বাওয়ালি অঞ্চলের যুব তৃণমূল সভাপতি কৃষ্ণপদ মণ্ডলকে লক্ষ্য করে গুলি।
তিনি যখন তার বাজার করে বাড়ি ফিরছিলেন সেই সময় মূলত আততায়ীরা তিনটি বাইকে করে এসে মুখ ঢেকে হেলমেট পরে তাকে গুলি চালায় এবং গুলি লাগে তার পিঠে। গুলিবিদ্ধ অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে তাকে সিএমআরআই এ ভর্তি করে। তবে ইতিমধ্যেই কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
হঠাৎ দেখলাম যে একটা আওয়াজ হলো, ভাবলাম হয়তো গাড়ির চাকা পাঞ্চার হয়েছে। তা হঠাৎ বাইরে এসে গাড়িটা পড়ে গেছে, আমি ভাবলাম আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তা দেখতে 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 তারপর অটোকে তুলে নিতে যাচ্ছে, তারপর কে বললো মানে কেউ গুলি টুলি করেছে, কে করেছে কাকে করেছে তখন আমি পর্যন্ত জানি না।
কি রক্ত পড়ে রয়েছে এবং এই দিক থেকে অর্থাৎ আমি যদি হেঁটে আসি, অর্থাৎ আমি নোদাখালীর দিক থেকে কৃষ্ণপদ মণ্ডলের বাড়ির দিকে সামনের দিকে এগোচ্ছি, ঠিক আমার পিছন সাইড থেকে তিনটে বাইক ধাওয়া করে। অর্থাৎ এমনই ভাবে নাটকীয় ভাবে কৃষ্ণপদ মণ্ডলকে না বুঝতে দিয়ে মূলত তার উপর হামলা চালায় আততায়ীরা।
তবে কৃষ্ণপদ মণ্ডলকে লক্ষ্য করে গুলির ঘটনা এই প্রথম নয়, এর আগেও গুলিবিদ্ধ হয়েছিলেন শাসক নেতা।
যে গতবারে যখন তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন সেই সময় মূলত তার দলের পক্ষ থেকে জানানো হয়েছিল নিজেদের ঘটনা বা নিজেদের বিষয় বলে মিটিয়ে নেওয়ার জন্য। এবারেও আবার তিনি গুলিবিদ্ধ হন। পরিবারের বক্তব্য একটাই, তাকে লক্ষ্য করে বারবার কেন আততায়ীরা গুলি চালাচ্ছে বা তাকে লক্ষ্য করে কেনই বা দলের পক্ষ থেকে গুলি চালানো হচ্ছে।
পার্টিগত ব্যাপার থেকে করলো, এবারেও সেই একই ব্যাপারই হচ্ছে তো সারাবার জন্য তৃণমূলে।
পার্টিগত বলতে কি তৃণমূল?
আমি সেটাই বুঝতে পারছি না। ও তো কারোর কোনোদিন কোনো ক্ষতিই করে না, সবার ভালো চেয়ে এসছে, সবাইকে ভালো পদে নিয়ে যায়। আমি ওটা বুঝতে পারছি না আমাকে, কেননা ও পার্টিগত ব্যাপার, ও পার্টি থেকে অনেকটা দূরে চলে এসছে, সরে চলে এসছে। আর ও আমাকে সে বিষয়ে কিছু জানায়ও না, আমি জানিও না এসব।
শুট আউটের ঘটনায় শাসক দলকে দুষতে ছাড়েনি বিরোধীরা।
সমস্ত ক্ষমতা তৃণমূলের হাতে, সব ক্ষমতার মালিক হয়ে গিয়ে সেই ক্ষমতা প্রকাশের জায়গা খুঁজে পাচ্ছে না। এই দখলের ভাগ রাখতে গিয়ে সংঘর্ষের সংখ্যা বাড়ছে, মৃত্যু বাড়ছে।
কোন্দল থামানোর বদলে পুলিশকে সক্রিয় হতে নির্দেশ শাসকের।
এই যে দুষ্কৃতী রাজ, এটাকে শেষ করতেই হবে। পুলিশকে আবার অনুরোধ করব, খুব সিরিয়ালি স্ট্রিক্টলি দেখতে হবে যাতে দুষ্কৃতী না থাকে। সাধারণ মানুষ থাকুক, রাজনৈতিক বিরোধিতা থাকুক, কিন্তু দুষ্কৃতিটা যাতে না থাকে।
সহ নোদাখালী থানা স্পেশাল পুলিশ বাহিনী। দক্ষিণ 24 পরগনা নোদাখালী থেকে রাজু মুখার্জি রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।